দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে কিন্তু উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি 11 এপ্রিল 2025 আসছে। আর দেখাবো কিন্তু দর্শক মোটামুটি কম বাজেটের দেশাল জাতের বাচ্চা গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। তবে দেখাশোনা কিন্তু চলছে এই পাশে। দারুণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি বেশ ভালো দর্শক।
বাছুর একের বেচা
দাদা বয়স কেমন গাভীর? এটা বয়স কেমন? বয়স 8 দাঁত করে বয়স,
বয়স রেখে লোক ৬,০০০ ৬ টাকা কম করলে গোটা ৬,০০০ ৬ টাকা কম করলে হবে না।
86।
তোর লোক আসবে ৪,০০০ দিব, তুই আসবি ৩,৫০০ দিব, কেউ আসবে ১,৫০০ দিব, হলে হবে না।
আর আপনি কত বলেন সেটা? 72, 86।
৬,০০০ ৬ টাকা কম হলে গোটা বিক্রি হবে।
এই ভাই কিন্তু দাম দিয়েছে দর্শক, 86 পর্যন্ত কিন্তু বাড়ি দিচ্ছে। এটা তো বাড়ি, বিক্রির দাম নয়, কি বলেন? হ্যাঁ
৮৫ দামে চাও, ৮৫ দামে চাও।
হ্যাঁ, 85 চাইছে না, চাওয়া দাম কিন্তু 85। আর সেটা 72 আপনি তাই না? 72 দাম দিলে কিন্তু দর্শক। এই পাশে কিন্তু আর একটা দর্শক দেখাশোনা চলছে। 8 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
৮০ করি আসে তো, ৮০ করি আসে নাকি দেশ তোর
কত চাই? কত চাই এটা?
ওটা ওটা কত?
কে ফুটালের দাম হাজার
আচ্ছা এটার বাচ্চা কোনটা? এটা নয়, এটা মনে হয়
এই বাচ্চা একের বাচ্চা।
এটা বাচ্চা, বাচ্চা বড় হয়ে গেছে দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু। এর বয়সটা কিন্তু একটু ভারী হয়ে গেছে, 8 দাঁত। কত শেষে বললেন কত?
90 স্যার,
80 না উপরে?
80 করলাম।
80 দাম দিয়েছে। আর এই পাশে একটা ডাং ডাড়ি কিন্তু চলছে দর্শক, হাসিল ঘরের দিকে কিন্তু ষাঁড় বাচ্চা কিন্তু এটা।
আচ্ছা, এখনো কিন্তু রাজি হয়নি, ভাইয়েরা জোর করে নিতে চায়, কিন্তু গরু হাসিল ঘরে চলে এসেছে। দর্শক হ্যাঁ বিয়ে কত দিলেন?
সিরে সিরি হোক না না, আমরা 2000 চাই,
এখনো ফাইনাল হয় নাই। আচ্ছা কত চাইলেন? শেষ কত চাইছেন? 2000 বলতে 72,
2000 চাইছি, 2000-এ হলে হবে না।
62, আচ্ছা ঠিক আছে। দর্শক এই দাম হলে দিতে চাই, না হলে দিতে চাই না। এখনো কিন্তু ফাইনাল হয়নি, কথাবার্তা চলছে। 62 কিন্তু সে চাইছে। আর এই পাশে এটিও কিন্তু চরমা লেনদেন চলছে দর্শক, পকেটে টাকা ঢুকে দেওয়া হয়েছে অলরেডি। এটাও ষাঁড় বাচ্চা। চাচা কত হলো এটা? 75। ষাঁড় বাচ্চা দিয়ে দর্শক, 8 দাঁত বয়সে কিন্তু চলে যাচ্ছে। 8 দাঁত বাচ্চা কিন্তু এই যে দর্শক, ক্রসের একটা বেটা বাচ্চা। কত কত?
60 চার।
60 চাইছে, আর বললেন শেষে কত?
হ্যাঁ, 52।
52, 60।
4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
হ্যাঁ 7 দাঁত, বয়সে ভালো তাই না? বয়সে ভালো। ভাই এটা কি বেচা কিনা হলো? কত ভাই এটা? হ্যাঁ 50।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা দর্শক। চাচা এটা কি 50 না বেশি? চাচা কত কিনলেন?
50,000।
50। ভালো হয়েছে তো। বাচ্চারা সাড়ে দুধ কিনলে বাচ্চাদের 50 বিক্রি আছে।
বয়স নাই ভাই।
গরু ফিরে বাচ্চা 2 মাস দুধ খেলে বাচ্চার দাম 50। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, এই যে দারুণ একটা বাচ্চা,
আরে আরে দুধ খাওয়া বাদ দিছে।
এই ষাঁড় বাচ্চা দর্শক, 8 দাঁত বয়স।
65 চাইছে, বললেন কত শেষে? 2000 ষাট, 65 চাওয়া। ষাটে 2000 কম কিন্তু দর্শক, চা দাম কিন্তু 65। আর গরুর বাজার কিন্তু একটু কম মনে হচ্ছে আজকে। চাচা এটার দাম কত? এটা
কোনটা? এটা এটা 60,000।
60,000 চাচা। আট দাঁত তো না?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা কি বেড়া না বেটি?
বাচ্চা আছে, বাচ্চা এক নম্বর বাচ্চা, বেটা বাচ্চা।
বেড়া বাচ্চা মনে হয়, অল্প বয়সের বাচ্চা দর্শক।
হ্যাঁ বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা, দুধ ঢুকে দিবে বাবু, নাম নিলে একবার টিভি টিভি দাম নেই।
আর টিপি টিপি আর বিল চলবে না।
হ্যাঁ, কোনো আপিল চলবি না।
আচ্ছা ভাই,
জি ভাই,
কি হলো না এটা?
হবে না।
টিপি টিপি কাক কয়?
66।
66। বাজার একটু ঢিল মনে হচ্ছে গাভী গরুর আজকে, কি বলেন ভাই? তাই না?
হ্যাঁ, বাজার বাজার ভালো না।
পাটি পাত্রের হালকা। এটা কেমন চা? বাজার খারাপ, অনেক গরু বেচা কিনা দেখলাম তো, কম দামে বেচা কিনা হচ্ছে। এটা কত চাইলেন এটা?
এটা দাম চাই 55, দাম কয় 50, 48।
বয়সও তো ভালো মনে হচ্ছে নাকি?
বয়স জুয়ান।
দুই আনা হয়েছে। বেটি বাচ্চা ভাই, বক না বাচ্চা।
হ্যাঁ বেটি।
যে কয়েকটা গরু আছে এই কয়েকটা গরু নেওয়ারই কিন্তু পাড়িপত্র দেখা যায় না হাটে দর্শক, হালকা কিন্তু বেচা কিনা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু এই পাশ থেকে এই পর্যন্ত। আর শেষে কিন্তু যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728360734। যোগাযোগ করে কেউ হাটে আসলে মোটামুটি কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই,
আর মোটামুটি বাজার কেমন গাভী গরুর এই পাশে?
ভালো না কিনা যায়
কিনা যাচ্ছে, গরু কম, সেই তুলনায় তো পাটিপত্র নাই, কি বলেন?
না।
তাহলে গরুর আমদানি হালকা হয়েছে, তবে যেগুলো হয়েছে এগুলাই কিন্তু বেচা কিনা নাই।
মডা চলছে।
কয়েকটা গরু এর মাঝেও আপনাদের বেচা কিনা আমরা দেখাইছি। গোয়াল কিন্তু একটা ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।